Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান সুপার লিগের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। North East United FC, East Bengal এবং মোহনবাগানকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো গতকালকের ম্যাচ নিয়ে, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি জামশেদপুর এফসিকে তাদেরই ঘরের মাঠে 2-0 গোলে হারিয়েছে। আর সেখানে দুটো গোলই করেছে আলাদিন আজারাই। 6 মিনিটের মাথায় একটা দুরন্ত গোল করেছে এবং 81 মিনিটের মাথায় পেনাল্টি পেয়েছিল, সেখান থেকে পেনাল্টি মিস করলেও ফিরতি বলে দুরন্তভাবে গোল করে দেয় কিন্তু আলাদিন আজারাই। আলবিনো গোমস কিন্তু একাধিক পেনাল্টি সেভ করার রেকর্ড ছিল, আর সেটাই কিন্তু বজায় রাখলেন এদিনও আলাদিন আজারাই। তার স্ট্রেইট পেনাল্টিটা কিন্তু সেভ করে দিল আলবিনো গোমস, যেটা দেখে খুবই ভালো লাগলো প্রথমে। তবে মুহূর্তের মধ্যেই কিন্তু রং পাল্টে দেয়, ফিরতি বলেই শট নিয়ে নেয় আলাদিন আজারাই এবং সেখান থেকে আরও একটা গোল করে দেয়। এবং এই জোড়া গোল করার ফলে আলাদিন আজারাই তিনি কিন্তু রেকর্ড ব্রেক করলেন, আইএসএলে ইতিহাস গড়ল। এর আগে একটা সিঙ্গেল সিজনে বার্থোলোমিউ ওগবেচে এবং কোরোমিনাস তাদেরও রেকর্ড ছিল। ওগবেচে তিনি কিন্তু 20 ম্যাচে 18টা গোল করেছিল 2021-22 মরশুমে, আর 2017-18 মরশুমে কোরো গোল করেছিল 20 ম্যাচে 18টা। আর এই মরশুমে এখনও পর্যন্ত আলাদিন আজারাই 21টা ম্যাচে 20টা গোল করেছে। টোটাল 25টা গোল কন্ট্রিবিউশন কিন্তু করে ফেলেছে ইতিমুহূর্তেই। আরও কিছু ম্যাচ বাকি রয়েছে, অবশ্যই প্লে অফের ম্যাচ তো খেলবেই। নর্থ ইস্ট যে জায়গায় পৌঁছে গিয়েছে সেখানে আলাদিন আজারাই যদি গোল করে আরও কিছু গোল আমরা দেখতে পারবো। এবং নর্থ ইস্টের আরও 3টে ম্যাচ বাকি রয়েছে মেবি, সেখানেও যদি আলাদিন আজারাই কিছু গোল করতে পারে সেখানে কিন্তু আরও বড় হিস্ট্রি মেকার কিন্তু হয়ে যাবে এই আলাদিন আজারাই। অলরেডি রেকর্ড ব্রেক করে ফেলেছেন, একটা সিঙ্গেল সিজনে 20টা গোল তিনি করে দিয়েছেন ইতিমুহূর্তেই। তবে আরও কিছু গোল করলে তার রেকর্ড ব্রেক করাটা যে কোনো স্ট্রাইকারের জন্য খুবই ইম্পসিবল হবে। এর আগে ওগবেচে কোরোর রেকর্ডটা কেউ ব্রেক করতে পারেনি লাস্ট কয়েকটা মরশুমে, যেখানে অনেক বড় বড় স্ট্রাইকার কিন্তু আইএসএলে খেলতে এসেছিল। তবে এই মরশুমে আলাদিন আজারাই যে এত বড় রেকর্ড করবে এবং রেকর্ডটা ব্রেক করে দেবে সেটা কেউ ভাবতেই পারেনি। তো যাই হোক, আলাদিন আজারাইয়ের জন্য স্যালুট এত ভালো পারফরমেন্স করার জন্য। আলাদিনের আশ্চর্য প্রদীপ, এই কথাটা আমরা শুনেছিলাম, তবে বর্তমানে আলাদিন সেটাই কিন্তু দেখাচ্ছে, আশ্চর্য রেকর্ড কিন্তু করছেন এবং আশ্চর্যভাবে নিজেকে প্রমাণ করছে আইএসএলে। আর এটাকেই হয়তো আমরা বলে থাকি আলাদিনের আশ্চর্য প্রদীপ। তো আলাদিনের খেলা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে নর্থ ইস্ট জামশেদপুর এফসিকে হারানোর ফলে মোহনবাগান কিছুটা চাপমুক্ত হয়েছে, তবে এফসি গোয়াও কিন্তু এখনও পিছনে রয়েছে। তবে জামশেদপুর এফসি এই পয়েন্ট লুজ করাতে মোহনবাগানের জন্য কিছুটা সুবিধা হলো এবং নর্থ ইস্ট তারা কিন্তু টপ ফোরে চলে আসলো, 4 নম্বরে তারা কিন্তু বর্তমানে লিড করছে। তো অবশ্যই আলাদিনের খেলা আমরা যত দেখছি ততই ইমপ্রেস হচ্ছি। তো আলাদিনকে নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি নর্থ ইস্টেরই একটি আপডেট নিয়ে আমরা কথা বলি, সেটা হচ্ছে বেমামার। বেমামার কিন্তু 4টে ইয়েলো কার্ডের জন্য পরের ম্যাচটা মিস করবে।
পরের ম্যাচের জন্য তিনি ছিটকে গেলেন। বেমামার মাঝমাঠের অন্যতম একজন ভালো সদস্য নর্থ ইস্টের এবং মাঝমাঠের পুরো কন্ট্রোলটা তার কাছে থাকে। মায়াক্কানান এবং এই বেমামার দুজনেই কিন্তু মাঝমাঠের মেন অস্ত্র। তো সেখানেই বেমামারের মতো বিদেশি অস্ত্রকে পাবে না জুয়ান পেদ্রো বানালি পরের ম্যাচে। এই আপডেটটা বেরিয়ে আসছে নর্থ ইস্টের জন্য। এর পাশাপাশি কেরালার একটা আপডেট বেরিয়ে আসছে, মাহমুদ আইবেন তিনি কিন্তু ইনজুরি সারিয়ে আবারও দলে ফিরছেন এবং সম্ভবত নেক্সট ম্যাচে তাকে আমরা কেরালার জার্সিতে খেলতে দেখতে পারি, অ্যাভেলেবেল তিনি থাকবেন। এর পাশাপাশি আমরা চলে আসি যদি ইস্টবেঙ্গলের খবরে, সেখানে প্রথম যে খবরটা বেরিয়ে আসছে ইস্টবেঙ্গলকে ঘিরে, চোট সমস্যা কিন্তু আবারও দেখা দিয়েছে ইস্টবেঙ্গলে। যেমনটা খবর বেরিয়ে আসছে, জিকসন সিং এবং রিচার্ড সেলিস তারা কিন্তু বর্তমান সময়ে অনুশীলন করছেন না। মোহামেডান এসসি ম্যাচের আগে তারা কিন্তু চোট প্রবণ, আর এদিন তারা অনুশীলনে এলেও অনুশীলন করলেন না, পুরো সময়টা তারা ড্রেসিং রুমেই কাটালেন। তো যার ফলে কিছুটা আশঙ্কা অবশ্যই থাকছে। রিচার্ড সেলিস এবং জিকসন সিং তাদের কিন্তু চোট এখনও ভালো রকম রয়েছে, যার ফলে তারা অনুশীলন করতে পারছে না। তবে দেখা যাক মিনি ডার্বির আগে এই দুজন কত তাড়াতাড়ি ফিট হয়ে উঠতে পারে। তবে দুজনেই খুবই গুরুত্বপূর্ণ ফুটবলার ইস্টবেঙ্গলের জন্য। এরপরে যদি আমরা চলে আসি মোহনবাগানের খবরে, তো মোহনবাগানকে নিয়ে যে খবরটা বেরিয়ে আসছে, কেরালা ম্যাচের একদিন আগেই আগামীকাল কেরালার এগেনস্টে ম্যাচ খেলবে মোহনবাগান 15ই ফেব্রুয়ারি, তোমরা জানো। আর সেখানেই আজকে 14ই ফেব্রুয়ারি, আজকের ডেটে যে খবরটা বেরিয়ে আসছে, মোহনবাগানের জন্য 3 প্লেয়ার আনঅ্যাভেলেবেল থাকতে চলেছে এই ম্যাচে। 1 নম্বর সাহাল আব্দুল সামাদ, 2 নম্বর অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু চোট সারিয়ে মাঠে ফিরলেও দলের সঙ্গে অনুশীলন করলেও তাকে কিন্তু হয়তো এই ম্যাচটা রেস্ট দিতে চাইছে। আর তার কারণ তোমরা জানো, মলিনা তার টিমের কোনো প্লেয়ার 100% ফিট না থাকলে তাকে কিন্তু খেলায় না। তো সেখানেই অনিরুদ্ধ থাপা হয়তো এখনও পর্যন্ত 100% ফিট নয়, যার ফলে তাকে কিন্তু রেস্ট দিচ্ছে এই ম্যাচে। তবে রিজার্ভ বেঞ্চে থাকলে খুব একটা সমস্যা যে হতো আমি মনে করছি না। তবে তারপরেও যে খবরটা বেরিয়ে আসছে, অনিরুদ্ধ থাপা তিনিও কিন্তু এই কেরালা ম্যাচে আনঅ্যাভেলেবেল থাকতে চলেছে। পাশাপাশি আশিস রায়, সাহাল আব্দুল সামাদ এই দুজনেও আনঅ্যাভেলেবেল থাকতে চলেছে। তবে দিমিকে নিয়েও একটা আশঙ্কা ছিল, তবে বর্তমানে যে খবরটা রয়েছে, দিমি কিন্তু দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করছে। জেসন কামিংস এবং দিমি দুজনেই গোল করার জন্য মরিয়া, দুজনেই কিন্তু খুব গোল করার প্র্যাকটিস করছেন। তবে অবশ্যই এটুকু বলা যায় যে দিমিত্রি পেত্রাতস পরের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকছে। এই 3 প্লেয়ারই ছিটকে গিয়েছে, 1 অনিরুদ্ধ থাপা, 2 আশিস রায়, 3 সাহাল আব্দুল সামাদ। এই তিনজন কিন্তু কেরালা ম্যাচের আগে ছিটকে গেল, যেমনটা খবর বেরিয়ে আসছে। তো এই সমস্ত আপডেটগুলোই তোমাদের জানানোর ছিল, জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।